সকালবেলাটাকে আমরা বেছে নেই। গতকালকে আমরা প্ল্যান করেছিলাম আমাদের যেসব গরুগুলিকে কৃমিমুক্ত করাতে হবে, অর্থাৎ 3 মাস হয়ে গিয়েছে, সেসব গরুগুলিকে আমরা আজকে সকালবেলা কৃমিমুক্ত করাবো, অর্থাৎ কৃমির ডোজগুলি ওদেরকে দিব। আমরা যেভাবে কৃমির ওষুধগুলি গরুকে খাওয়াই সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। হয়তো আপনাদের সাথে আমাদেরটা নাও মিলতে পারে, তবে আমরা দীর্ঘদিন যাবৎ এভাবেই গরুকে কৃমিমুক্ত করাই, অর্থাৎ কৃমির ওষুধটা খাওয়ানোর চেষ্টা করি। আর এভাবে খাওয়ানোর ফলে আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা ফলও আমরা পাই। গরুকে কৃমিমুক্ত করার জন্য আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমরা সকালবেলা একেবারে ভোরবেলা গরুগুলিকে কৃমির ওষুধ খাওয়ানোর চেষ্টা করি। আর এই ওষুধগুলি কীভাবে আমরা খাওয়াই সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত যে গরুগুলিকে আমরা কৃমিমুক্ত করাবো, অর্থাৎ কৃমির ওষুধ খাওয়াবো, ওই গরুগুলির বডি ওয়েট অনুযায়ী আমরা কৃমির ডোজ নির্ধারণ করি, অর্থাৎ কৃমির ওষুধগুলি নির্ধারণ করি যে কোন গরুকে আমরা কয়টা কৃমির ওষুধ দিব। এটা নির্ধারণ করা হয় হচ্ছে ওদের বডি ওয়েট অনুযায়ী। গরুর শরীরের ওজন অনুযায়ী আমরা যে ওষুধগুলি নির্ধারণ করে থাকি সেই ওষুধগুলিকে আমরা প্যাকেটে থাকা অবস্থায় গুঁড়ো করে ফেলি। এটা আপনি যে কোনো উপায় গুঁড়ো করতে পারেন, আমরা পাটা দিয়ে তারপর গুঁড়ো করার চেষ্টা করি বা আমরা এইভাবেই করি। এরপর গুঁড়ো করা ওষুধগুলিকে একটা বাটির মধ্যে নিয়ে ওই বাটির মধ্যে আমরা হালকা কিছু পরিমাণে আটা দিই। এর